এই মুহূর্তে টেলিভিশনের পর্দায় জনপ্রিয় ধারাবাহিক হলো নিম ফুলের মধু। এই সিরিয়ালের দৌলতে বাংলার ঘরে ঘরে বিপুল জনপ্রিয়তা পেয়েছেন দত্তবাড়ির বৌমা পর্ণা ওরফে অভিনেত্রী pallavi sharma. খুব শীঘ্রই টিভির পর্দা থেকে বিদায় নিতে চলেছে নিম ফুলের মধু। ধারাবাহিক শেষ হবার আগেই দর্শকের জন্য আবার সুখবর দিলেন পল্লবী। ধারাবাহিক শেষ হওয়ার সাথে সাথেই নতুন ধারাবাহিকে দেখা যাবে তাকে। জানা যাচ্ছে যে ক্রেজি প্রোডাকশন হাউসের পক্ষ থেকে আসন্ন ধারাবাহিকে ফের নায়িকার চরিত্রে দেখা মিলবে তাকে এবং তার বিপরীতে কে থাকছেন? পল্লবীর বিপরীতে নতুন ধারাবাহিকে দেখা যাবে abhishek bir sharma কে। এর আগে কালার্স বাংলার সোহাগ চাঁদের নায়কের চরিত্রে দর্শক শেষ দেখেছিলেন তাকে। যদিও গত বছরই ইতি টানে এই মেগা। জানা যাচ্ছে যে ইতিমধ্যে নতুন ধারাবাহিকের প্রোমো ভিডিও নাকি শ্যুট করা হয়ে গিয়েছে। লুক টেস্টের মাধ্যমে সব ফাইনালও হয়ে গেছে। তবে ধারাবাহিকের নাম এখনও প্রকাশ্যে আনা হয়নি। স্টার জলসার পর্দায় আসছে পল্লবীর নতুন ধারাবাহিক। এবার পর্দায় পল্লবী এবং অভিষেকের জুটি কতটা দর্শকের মন কাড়তে পারে সেটাই এখন দেখার পালা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।